মেয়ের যখন পনেরো দিন তখন জানতে পারলাম স্বামীর দ্বিতীয় বিয়ের খবর। তখন এক মুহূর্তেই সমস্ত স্বপ্ন শেষ হয়ে গেল। আমার স্বামীর সাথে আমার বিয়েটা হয়েছিল আমার বড় আপুর ইচ্ছেতে। আমার বড় আপুর দেবর ছিলেন আমার স্বামী। বড় আপুর হাজবেন্ড, শ্বশুর শাশুড়ি সবাই আমাকে পছন্দ করে নিয়েছিল, কিন্তু আমার স্বামী রাজি ছিল না। তার অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল, কিন্তু আমার স্বামী তার বাবা মাকে প্রচন্ড ভয় পেত, তার জন্য চুপচাপ আমাকে বিয়ে করে নিয়েছে। কিন্তু বাসুর রাতে সে আমাকে বলল তার আমাকে একদম পছন্দ না, সে আমাকে কখনোই বিয়ে করতে চায়নি, সবাই বলেছে তাই আমাকে বিয়ে করেছে। তার অন্য একটা মেয়ের সাথে খুব ভালো সম্পর্ক, তাকে বিয়ে করতে চেয়েছে। এখন যেহেতু সে আমাকে বিয়ে করে নিয়েছে তাই আমাকে স্ত্রীর মর্যাদা দিবে। তারপর থেকে তার সাথে আমার সংসার জীবন শুরু। তাদের শ্বশুর শাশুড়ি তারা গ্রামেই থাকে। বড় আপু, বড় আপুর হাজবেন্ড, আমি, আমার হাজবেন্ড এক বাসাতেই থাকতাম। তারা দুই ভাই শহরে ব্যবসা করত। এভাবে তিনটা বছর খুব ভালোই কেটেছে। আমার স্বামী আমাকে কখনোই বুঝতে দেয়নি সে আমাকে ভালোবাসে না। আমি সবসময় বুঝতাম সে আমাকে ভালোই বাসে, তার সাথে আমার সংসারটা সুখেরই ছিল। হঠাৎ করে আমার বাচ্চা কনসেপ্ট করলো। আমার বড় আপুর এক ছেলে এক মেয়ে। আমার একটি মেয়ে সন্তান হলো। আমার হাজবেন্ড দেখি অনেক খুশি। এলাকার সবাইকে মিষ্টি দিয়েছে, সবাইকে দাওয়াত করে খাইয়েছে। এই প্রায় এক বছর ধরে আমার স্বামী আমাকে বলতো আমার এখানে কাজ আছে, ওখানে কাজ আছে। সে মাঝে মাঝে প্রায় সময় বাইরে গিয়েও দুই একদিন থাকতো। আমি তেমন কিছু মনে করতাম না, আমি মনে করতাম সত্যিই মনে হয়। মেয়েকে নিয়ে বাসায় আসলাম। মেয়ের বয়স তখন চোদ্দ দিন। সে তখন বলল তার ব্যবসার কাজে বাহিরে যেতে হবে। তারপর সে চলে গেল। হঠাৎ করে আমার একটা ফ্রেন্ড ফোন দিয়ে বলল আমার হাজবেন্ডকে নাকি অন্য একটা মেয়ের সাথে দেখেছে। আমি বিশ্বাস করতে না চাইলে তাদের ভিডিও আমাকে পাঠিয়েছে। ভিডিও দেখার পর অবিশ্বাস করার কিছুই ছিল না। তারপর আমার হাজবেন্ড একদিন পরে চলে আসছে। তার কাছে জানতে চাওয়ার পর সে পুরোটাই স্বীকার করে নিয়েছে। সে নাকি এক বছর হলো সেই মেয়েকে বিয়ে করে নিয়েছে। তারপর আমি জানতে চাইলাম এই এক বছর যতবার তুমি বাহিরে গিয়ে থেকেছ সব কি এই মেয়ের সাথে? সে বলল হ্যাঁ। আমি এখন তার কাছে জানতে চাইলাম তুমি এখন কি করতে চাও? আর নাকি ইচ্ছে সে নাকি সেই মেয়ের সাথে সংসার করবে, কিন্তু পরিবারের সবার ভয়ে তা সে কিছুই বলতে পারেনি। তারপর আমি আমার ছোট্ট মেয়েকে নিয়ে নির্দ্বিধায় বাবার বাড়ি চলে আসলাম। তারপর চিন্তা করলাম আমি আমার বাবার বাড়িতেই থাকবো, সে থাকুক সে মেয়েকে নিয়ে। আসার সময় আমার স্বামীকে আমি বলে আসলাম আমার সাথে কোনো যোগাযোগ করো না, শুধু ডিভোর্সের কাগজটা পাঠিয়ে দিও, আমি সাইন করে দেব। তারপর কিছুদিন পর সে আমাকে ডিভোর্সের কাগজ পাঠিয়ে দিয়েছে। তারা এখন সংসার করছে, আমি আমার বাবার বাড়িতে মেয়েকে নিয়ে আছি। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, সে যেন মানুষের মতো মানুষ হতে পারে। চিন্তা করেছি সারাটা জীবন ওকে নিয়েই কাটিয়ে দেব।
এটা একটা গল্প, গল্পটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।
গল্প হলেও এরকম বাস্তবে অনেক মানুষের জীবনেই ঘটে।
আমাদের এখানে বিল্ডিং এর কাজ চলছে, তাই অনেকটা শব্দ হয়েছে, সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।